ভারতের পা চাপা বাদ দেন, ভারত তোমার ক্ষমতায় নিতে পারবে না। ভারত যদি ক্ষমতায় নেওয়া কিংবা ক্ষমতা থেকে নামানোর মালিক হইতো, তুমি কেন তার কাছে তো তার তোমার চেয়ে ভালো অপশন ছিল, সে তো আওয়ামী লীগের ক্ষমতায় রাখতে পারলো না। তোমায় নিবে কিভাবে? সুতরাং আগামী বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে আর কারা ক্ষমতা থেকে নামবে তা ভারত, আমেরিকা, চীন, রাশিয়া ঠিক করবে না, তা ঠিক করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমান। ভারতের দালাল কারা? বাংলাদেশে বসে, বাংলাদেশে খেয়ে, বাংলাদেশের জন্য ভারতের পক্ষে যারা কথা বলে, ভারতের পক্ষে কথা বলেন না কিছু লোক আছে না নাই? ভারতের কোন অপরাধ তাদের কাছে নেই। বরং যারা বলে তারা আমাদের প্রতিবেশী, তারা যদি পেঁয়াজ বন্ধ করে দেয় কি হবে হুজুর, এত কথা যে বলেন। তারা যদি চাল বন্ধ করে দেয় কি হবে হুজুর, এত কথা যে বলেন। অথচ তাদের কথা শুনলে মনে হয় আমরা খয়রাতির মতো থালা নিয়ে দাঁড়ায় থাকি, তারা আমাদেরকে ফি সাবিলিল্লাহ আল্লাহ রাস্তায় পেঁয়াজ দিয়ে যায়, তারা আমাদেরকে আল্লাহ রাস্তায় চাল দিয়ে যায়, ডাল দিয়ে যায়। ভারত কি আমাকে আল্লাহর রাস্তায় দেয় নাকি ব্যবসা করে? তোমরা আমাদেরকে কিসের ভয় দেখাও? চাল ডাল পেঁয়াজ বন্ধ করবা এই ভয় দেখাও? ওই দিন শেষ। তার কারণ হচ্ছে বাংলাদেশ তোমাদের চাল ডাল পেঁয়াজের দিকে তাকিয়ে বাঁচে না। এদেশের মানুষ ভরসা করে কার উপরে? পৃথিবীর মানচিত্রে ভারত নামে যদি কোনো দেশ নাও থাকে, আমরা তো না খাই মরে যাবো। না খাই মরবেন? বরঞ্চ বাংলাদেশ হচ্ছে তোমাদের ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস। বাংলাদেশ হচ্ছে তোমাদের বাজার। তোমরা যদি সঠিক সময়ে তোমাদের চাল ডাল পেঁয়াজ আদা রসুন বিক্রি করতে না পারো, তাইলে তোমার চাল ডাল তোমার খেতে পচবে, কুত্তায়ও খাবে না। তুমি আমারে ভয় দেখাও আমি এটা বন্ধ করে দিব, ওটা বন্ধ করে দিব, এই ভয় পাওয়া বাদ দাও মুসলমান। আগামীর বাংলাদেশে পাঁচই আগস্টের পর বাংলাদেশে শুধুমাত্র স্বৈরাচার বিদায় হয় নাই, পাঁচই আগস্টের পর আমার বিশ্বাস দিল্লির কালো ছায়া বাংলাদেশের আকাশ থেকে সরে গেছে। এই দিল্লির কালো ছায়া যেন আর আমার মাথার উপরে আসতে না পারে, ঠিক কি না? হিন্দুস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ হবে, হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানদের একটি লড়াই হবে। আর আমার তো মনে হয় ভারতীয় স্বৈরাচারের দল, নরেন্দ্র মোদীর দল, বিজেপির দল, হিন্দুত্ববাদী সরকার অঘোষিতভাবে আমাদের সাথে সেই যুদ্ধের ডাক দিয়ে দিয়েছে।
বিভিন্ন ভাবে তারা আমাদেরকে কটাক্ষ করছে, ভয় দেখাচ্ছে। আমার মুসলমান যুবক, ভারতের হুমকি ধুমকি দেখে, হিন্দুস্তানের হুমকি ধুমকি দেখে তুমি কি ভয় পাও? আমার মুসলমান যুবক, হিন্দুস্তানের হুমকি ধুমকি দেখে তুমি ভয় পেও না। ওরা আমাদেরকে ভয় দেখায় কিভাবে জানেন? ওরা আমাদেরকে ভয় দেখায় মূলত হিন্দি ছবি আর তামিল ছবিতে এমন কিছু মারামারি আর যুদ্ধের দৃশ্য দেখায়, দেখলে মনে হয় বাপ রে বাপ, পৃথিবীতে এদের চাইতে বুদ্ধিমান আর শক্তিশালী কেউই নাই। হিন্দুস্তানের মুশরিকেরা তোমাদেরকে ভয় দেখায়, তুমি ভয় পাবে না, কেন ওরা ছাগলের জাত আর তুমি সিংহের জাত। তোমার পূর্বপুরুষ, তুমি তোমার পূর্বপুরুষের ইতিহাস জেনে নাও। তোমার পূর্বপুরুষ, তার নাম হচ্ছে খালিদ বিন ওয়ালিদ। তোমার পূর্বপুরুষের নাম হচ্ছে ওমর ইবনে খাত্তাব। তোমার পূর্বপুরুষের নাম হচ্ছে শাহজালাল। আর ওর পূর্বপুরুষের নাম গৌর গোবিন্দ। ঠিক না? তাহলে তুমি ভয় পাও কেন? আমার পূর্বপুরুষ খালিদ বিন ওয়ালিদকে জানো? আমার পূর্বপুরুষ খালিদ বিন ওয়ালিদ মুতার প্রান্তরে তিন হাজার সাহাবী নিয়ে দুই লক্ষ রোমান সৈন্যকে কচু কাটা করে তছনছ করে বিদায় করে দিয়েছে আমার পূর্বপুরুষ খালিদ বিন ওয়ালিদ। মুসলমান যুবক, আজ সময় এসেছে ভারতের আধিপত্যের বিরুদ্ধে রুখে দাঁড়াও। সময় এসেছে ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য যদি আবার আমাদের মাঠে নামতে হয়, কারা কারা প্রস্তুত আছো দেখাও।
সাবধান সাবধান।
আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ। ফ্যাসিবাদের পক্ষে, হিন্দুস্তানের পক্ষে, ভারতের পক্ষে, স্বৈরাচারের পক্ষে যেই কথা বলবে, যেই দলের হোক না কেন, তাকে ঘৃণা ভরে থুথু দিয়া, টিস্যু দিয়া মুড়াইয়া ডাস্টবিনের মধ্যে ফেলে দিবা। স্বৈরাচারের পক্ষে, হিন্দুস্তানের দালালদের পক্ষে কোনো কথা এই মাটিতে আমরা বরদাস্ত করবো না, ঠিক না? আল্লাহ তাআলা এই আলোচনা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন, বলে আমিন।